মহান যে আমাদের বুদ্ধিজীবী যারা ছিলেন তাদেরকে নির্মমভাবে হত্যা করে তৎকালীন পাকিস্তানের স্বৈরাচারী বাহিনী, তারই ধারাবাহিকতায় আজকের এই বুদ্ধিজীবী দিবসে আমরা শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে কেন্দ্রীয় যে বুদ্ধিজীবী শহীদ মিনার এখানে আসছি। আমরা শহীদদের জন্য দোয়া করেছি, আল্লাহ যাতে তাদের জান্নাতবাসী করেন। একটা বিষয় মনে রাখতে হবে, 1971 সালে এতগুলো মানুষ দেশের জন্য জীবন দিলেন, রক্ত ঝরালেন, যে কাঙ্ক্ষিত বাংলাদেশের জন্য তারা জীবন দিলেন সেই কাঙ্ক্ষিত বাংলাদেশ আমরা পাই নাই। কারণ স্বাধীনতা পরবর্তী যারা ক্ষমতার চেয়ারে বসলেন তারা প্রত্যেকেই বাংলাদেশের জনগণের সাথে প্রতারণা করেছেন, বেইমানি করেছেন। তারই ধারাবাহিকতায় 1990 সালে এসে আমাদের আরেকটি বড় ধরনের লড়াই করতে হলো, ফ্যাসিবাদ বিরোধী সংগ্রাম করতে হলো। সেই সংগ্রামেও শত শত মানুষ জীবন দিলেন, রাজপথে রক্ত ঝরালেন, তারপরে আমরা কাঙ্ক্ষিত বাংলাদেশ পাই নাই। কেন? ওই সময়ে যারা ক্ষমতায় আসলেন তারাও জনগণের সাথে প্রতারণা করেছেন। এরপরে 2024 সালে এসে আমাদের আরেকটি বড় লড়াই করতে হয়েছে, যেখানে প্রায় 2000 ছাত্র জনতাকে জীবন দিতে হয়েছে। এখন আমাদের যে প্রত্যাশা, যে ডিমান্ড, যে আকাঙ্ক্ষা, এই আকাঙ্ক্ষার বাংলাদেশ যদি আমরা বিনির্মাণ করতে ব্যর্থ হই, না পারি, তাহলে আপনারা নিশ্চিত থাকতে পারেন আগামীতে 5 বছর কিংবা 10 বছর পরে আপনার ছোট ভাই, ছোট বোন কিংবা পরবর্তী প্রজন্মকে এরকম আরেকটি লড়াই করতে হবে, আরেকটি জীবন দিতে হবে, আবার সংগ্রাম করতে হবে। তার মানে আমরা সারা জীবন শুধু লড়াই করতেই থাকবো, জীবন দিতেই থাকবো, এটা আর চাই না। আমরা সেই কাঙ্ক্ষিত বাংলাদেশ বিনির্মাণ করতে চাই। এই যে 54টি বছর সেই কাঙ্ক্ষিত বাংলাদেশ বিনির্মাণ হয় নাই, এটার পিছনে সবচাইতে বড় যেটি কারণ সেটি হচ্ছে ভারতীয় আধিপত্যবাদ এবং ভারতীয় আগ্রাসন। কারণ ভারত কোনোদিনই চায় নাই যে বাংলাদেশ মাথা উঁচু করে দাঁড়াক, বাংলাদেশ একটি স্বাধীন সার্বভৌম দেশ হিসাবে বিশ্ব দরবারে মাথা উঁচু করে মানে প্রতিষ্ঠিত হোক। এই জন্য ভারত 54টি বছর এই দেশটাকে একটি অঙ্গরাজ্য বানিয়ে ট্রিট করেছে, এই বাংলাদেশকে তারা ব্যবহার করেছে। এবং এই 54 বছরে যে সকল রাজনৈতিক দল ক্ষমতায় ছিল তারা প্রত্যেকেই কোনো না কোনোভাবে ভারত কর্তৃক ব্যবহৃত হয়েছে। ভারত তাদেরকে হয়তো দিনের বেলা দুইবার কিনেছে, রাতের বেলা তিনবার কিনেছে। তো যারা ভারতের কাছে কেনা বেচার মানে পণ্যে পরিণত হয়েছিল বা হয়েছে, এদের মাধ্যমে আগামীর বাংলাদেশ কখনোই সাস্টাইনেবল বাংলাদেশে পরিণত হবে না, আগামীর বাংলাদেশ কখনো নিরাপদ বাংলাদেশ তারা বানাতেও পারবে না। তাই আমরা তরুণ প্রজন্ম সিদ্ধান্ত নিয়েছি আগামীর বাংলাদেশকে একটি সুন্দর স্বপ্নের বাংলাদেশ, তারুণ্যের বাংলাদেশ বিনির্মাণ করার জন্য আমাদের যে লড়াই, ভারতীয় আগ্রাসন বিরোধী লড়াই, ভারতীয় তাবেদার বিরোধী লড়াই, এই লড়াই ইনশাআল্লাহ চলবে এবং আমরা চলমান রাখবো। আমরা মনে করি এই বাংলাদেশ থেকে ভারতকে উৎখাত করতে পারলেই বাংলাদেশের সকল সমস্যার 99 ভাগ ইনশাআল্লাহ সমাধান হয়ে যাবে। ধন্যবাদ।